আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আমি হুমায়ুন আহমেদ। দর্শক, আমার অসংখ্য প্রতিবেদন আপনারা দেখেছেন। আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। আজকেও আবার একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। আর আমি আজকে আমার এই প্রতিবেদনে আপনাদেরকে বারো মাসে একটি আম গাছ দেখাবো। যদিও আমি আম নিয়ে অসংখ্য প্রতিবেদন আগে দিয়েছিলাম। সারা বছর গাছে আম থাকে এমন একটি জাত হচ্ছে এই জাতটি। আমাদের বাংলাদেশে কিন্তু বেশ কিছু বারোমাসি আমের জাত পাওয়া যায়, তার মধ্যে বাড়ি এগারো, আটিমন, রেড পোনাই, মালয়েশিয়ান যেটা, এবং আরেকটি হচ্ছে এই আমটি, এবং এটাকে বলা হয়ে থাকে চায়না ড্রপ। যদিও এই চায়না ড্রপ আমটি বারো মাসে আমটি আমাদের বাংলাদেশে অনেক আগে থেকে প্রচলিত, অনেকে এটা সম্পর্কে জানেন। তারপরও আজকে এই ভিডিওটি আমি দিচ্ছি, যারা জানেন না তারা যেন এই আমটি সম্পর্কে জানতে পারেন। দর্শক, আমি এখন যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এক পাশে গাছে ফল ধরে আছে এবং আরেক পাশে গাছে ফুল ধরে আছে এবং অন্য ডালের মধ্যে কিন্তু ফুল আসতেছে। সারা বছর পাওয়া যায় এমন একটি আম হচ্ছে এই চায়না ড্রপ। এবং এই গাছের পাতা যেমন ছোট, এই গাছের আমটাও তুলনামূলকভাবে অন্য আম থেকে একটু ছোট। তো আমি এখন এই চায়না ড্রপের এই আম গাছটিতে যে আম ধরেছে এবং এই পাশে ফুল আছে সেটা একটু ভালোভাবে আপনাদেরকে ক্যামেরা কাছে নিয়ে দেখাতে চাচ্ছি। আর আরেকটি বিষয় হচ্ছে এই চায়না ড্রপ আম কিন্তু খুব মিষ্টি একটি আম, এবং এটা কাঁচা অবস্থায় সবুজ, পাকলে এটা আমের যে হলুদ রং সেটা ধারণ করে। আর এটা আঁশমুক্ত একটি আম, কিন্তু এই আমের একটি বদনাম আছে, সেটি হচ্ছে যে এই আমটা আটি একটু বড়, তারপরেও এটা অনেকের কাছে পছন্দের একটি আম, যেহেতু এই আম অনেক বেশি মিষ্টি। তো দর্শক চলুন আমরা ক্যামেরার কাছে নিয়ে এই আমটা একটু দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন একটি কলমের গাছ জিও ব্যাগের মধ্যে সেট করা আছে এবং এই গাছটি বয়স তিন বছর। বিগত বছর থেকে এই গাছে আম ধরছে এবং এই গাছে আম ধরে কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আম, আর এই আমের সাইজটা একটু ছোট। এখানে গাছে যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা অবশ্য এখনো পরিপক্ক হয়নি, কিন্তু বেশ ছোট। এটা আরো বড় হবে। এক একটি আমের ওজন প্রায় দেড়শো গ্রাম পর্যন্ত হতে পারে এই চায়না ড্রপ আম। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা থোকায় থোকায় ধরবে এরকম ভাবে। আপনারা তো এই ডালে দেখতে পাচ্ছেন, আর আরো ডালে দেখাচ্ছি আমি। এখানে দেখা যাচ্ছে এই চায়না ড্রপ আম। আমের যে কি আকৃতি আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে অনেকটা আমাদের যে দেশীয় আমরুপালি আছে সেটার মতো কিন্তু সাইজ। এ পাশেও দেখতে পাচ্ছেন থোকাতে আম ধরে আছে, উপরেও দেখা যাচ্ছে আম ধরে আছে। আর এই চায়না ড্রপ আম গাছ চেনার একটা উপায় আছে, সেটা হচ্ছে এই গাছের পাতা কিন্তু খুব শর্ট থাকে এবং ছোট থাকে। দেখতে পাচ্ছেন যে অন্য গাছের যে আমের পাতা আছে সেটার তুলনায় এই গাছের পাতা কিন্তু খুব ছোট এবং খাটো আকৃতির। এক পাশে আপনারা আম দেখতে পাচ্ছেন এই গাছে, এখন দেখতে পাচ্ছেন থোকায় ধরে আছে। আরেক পাশে কিন্তু গাছে ফুলও দেখা যাচ্ছে। আবার এই পাশে যে ডালগুলো দেখা যাচ্ছে এগুলোতে নতুন ফুল আসতে শুরু করেছে। সারা বছর পাওয়া যায় এমন একটি আম হচ্ছে চায়না ড্রপ আম। আপনাদেরকে আমি দেখাচ্ছি গাছটা কেমন। এবং এ পাশে দেখেন আরেকটি ডালে কিন্তু মুকুল দেখা যাচ্ছে।
এই গাছটি আপনারা যদি ছাদে রোপণ করেন জিও ব্যাগ বা প্লাস্টিকের ড্রামের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এই চায়না ড্রপ আম সারা বছর খেতে পারবেন। এবং এটা খুব মিষ্টি একটি আম, শুধু একটু ধূস হচ্ছে আমের আটিটা একটু বড় থাকে তুলনামূলকভাবে আম থেকে আমের তুলনায়। তো দর্শক, আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে এই চায়না ড্রপ আমটি। এক পাশে ফুল আর এক পাশে আম, সারা বছর পাওয়া যায়, খুব মিষ্টি আম এবং এটা পাকলে হলুদ রং ধারণ করে। তো এই জিও ব্যাগের মধ্যে আপনারা দেখতে পেলেন আজকে আমাদের কাছে এই গাছের অসংখ্য চারা আছে এবং এরকম জিও ব্যাগে সেট করা বা ড্রামে সেট করা ওই বারো মাসে এই চায়না ড্রপ আম আছে, গাছ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমাদের যে অন্যান্য আমের ভ্যারাইটি আছে বা আরও যে নতুন ফলের ভ্যারাইটি আছে সেগুলো নিয়ে ভিডিও দিব। যারা এই চারা পেতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দিবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।